যারা ভালো মানের ডাব নিয়ে বিজনেস করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। ভিউয়ার্স, আমরা পুরো বাংলাদেশে অনলি ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে ডাব ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি পাঁচশো পিস, এক হাজার পিস অথবা তিন চারশো পিস মাল নিতে চান, আপনারা অবশ্যই নিতে পারবেন ট্রান্সপোর্টের মাধ্যমে। এবং কেউ যদি দুই হাজার পিস, তিন হাজার পিস মালের প্রয়োজন হয় কারো যদি, তাহলে অবশ্যই আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মালগুলো ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের এখানে ডাবগুলো কিন্তু বর্তমানে এমনই হচ্ছে মোটামুটি ক্লিয়ার, এবং তার থেকে আরও আলহামদুলিল্লাহ বর্তমানে আরও আমাদের কালেকশানটা আরও সুন্দর আসতেছে। মানে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দাগটা অনেকটাই দূর হয়ে গেছে। আগে যেই মানে ঝাপসা কালো যে বা ডাবটা ছিল, দাগ আলা ওই মালটা কিন্তু এখন আর নেই। কারো যদি এরকম মালের দরকার হয় অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন, এসে দেখে শুনে মাল ক্রয় করে নিয়ে যাবেন। দামের যে বিষয়টা, আসলে দামের বিষয়টা হচ্ছে যে যেহেতু এটা কৃষি পণ্য আপনারা সবাই জানেন, এটার দাম কিন্তু সবসময় উঠানামা করে, এই জন্য এক এক দাম এক এক সময় এক একটা হয়। তবে দাম বর্তমানে একটু হালকা বেড়েছে, কারণ গরম গরমের কারণে, অনেক গরম পড়ে এই কারণে। তো বেশ, কারো যদি মালামালের দরকার অবশ্যই আপনারা আসবেন, ইনশাল্লাহ এসে দেখে শুনে আপনারা মাল ক্রয় করে নিয়ে যাবেন। আমাদের লক্ষ্মীপুরের ডাব কেমন এটা কিন্তু আপনারা সবাই জানার কথা। নোয়াখালী লক্ষ্মীপুরের ডাব কিন্তু বাংলাদেশের অন্যান্য জেলার ডাবের থেকে কিন্তু কোয়ালিটি বলেন, গুণগত মান বলেন অনেকটাই ভালো। এখানে পানি কিন্তু, ডাবের পানি কিন্তু খুবই মিষ্টি হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে ডাবের কিন্তু ভিতরে পানিটা অনেক বেশি হয়। মানে ডাব যদি আপনার সাইজ একটু ছোট হয়, বাট ভিতরে কিন্তু পানি অনেক বেশি। আর বরিশালের ডাবটা কিন্তু গোল এবং একটু বড় হয়, কিন্তু ভিতরে কিন্তু আমাদের এখানে যে ছোটো যে ডাবটা তার এতটুকু পানি কিন্তু ওগুলার মধ্যে হয় না। তো ভিউয়ার্স, অবশ্যই আল্লাহ পাক হচ্ছে যে এক একটা জায়গা জায়গায় কিন্তু এক একটা জিনিস দিয়েছে। আমাদের নোয়াখালীর লক্ষ্মীপুরের জন্য নারকেল সুপারি ডাব এই দুটি জিনিস খুবই বেশি হয় এবং এবং খুবই মানসম্মত হয়। তো দেখতেছেন যে আমার ভিডিওতে যে ডাবগুলো, এগুলো আজকে কাটা হয়েছে, কিছুক্ষণের মধ্যে এগুলো চলে যাবে। আপনারা যারা মালের দরকার হয়, যারা মাল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করে এরকম মালগুলা ক্রয় করে নিয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের এখানে ডাব ছাড়াও নারকেল, সুপারি, সয়াবিন, মরিচ এগুলো রয়েছে। কারো যদি এগুলোর প্রয়োজন তাও যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আপনাদের কোনো মতামত যদি থাকে, কোনো ভাই যদি ডাবের বিষয়ে যদি কিছু জানতে চান, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর একটা কথা, যাদের মালের প্রয়োজন বা যারা ডাব বিজনেস করতে চান শুধু তারাই কিন্তু আমাকে ফোন করবেন। কারণ হচ্ছে যে যদি আপনারা প্রয়োজনের যদি আপনারা আমাকে বিনা প্রয়োজনে ফোন করেন, তাহলে কিন্তু যারা আমাকে প্রয়োজন, আমাকে যারা প্রয়োজন তারা কিন্তু আমাকে পাচ্ছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাবের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এসে দেখে শুনে মালটা ক্রয় করে নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।